দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ঈদ আসছে, গাড়ল খুঁজছেন? চলে এসেছি গাড়লের রাজ্যে। আজকে আমরা ধামাকা অফার নিয়ে চলে এসেছি। কি অফার আছে আজকের এই ভিডিওতে আমরা খামারির কাছ থেকে বিস্তারিত সব কিছু জানব। তো চলুন খামারি ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়াই আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি ভাইজান।
তো ভাইজান, সামনে ঈদ আসছে, এই ঈদ উপলক্ষে আমার প্রিয় দর্শকদের জন্য কোনো অফার আছে কিনা প্রথমে জেনে তারপরে পরিচয়টা দিতে চাই আমার দর্শকদের।
হ্যাঁ আছে ইনশাআল্লাহ। আপনার দর্শকে তো প্রত্যেকবারে অফার দেওয়া হয় ঈদের উপলক্ষে, এবারও আছে।
আচ্ছা, তাহলে প্রথমে আপনার পরিচয়টা এবং ফোন নাম্বারটি দিয়ে দেন, তারপরে আমরা ভিডিও শুরু করি।
আমি মোহাম্মদ হেবুল ইসলাম ওরফে লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা।
আচ্ছা,
Zero one nine two three one zero five nine five nine three zero, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দেখ, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। তো আজকে আমরা কি দেখব বলেন?
আপনি হলো আজকে কিছু পাঠা কোরবানির জন্য আছে, হ্যাঁ, তারপরে আপনার হলো ধাড়ি আছে, গাবিনতা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রথমে যেহেতু কুরবানি আসছে সামনে, তাহলে কুরবানি উপলক্ষে অনেকে ওই খাসি কুরবানি দিতে চাই, তো ওইগুলো একটু আগে দেখান, ঠিক আছে?
হ্যাঁ হুম জি।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন?
এটা আপনার হচ্ছে একটা পাঠা আর কি,
ও, এটা দিয়ে কুরবানি হবে?
হ্যাঁ কোরবানি দেওয়া যাবে।
আচ্ছা, এটার বয়স কত?
এটা বয়স আপনার এক বছর।
এক বছর।
জি,
আচ্ছা, কয় দাঁত হবে?
এই যে দেখাই আপনার দর্শককে, এই দেখেন দুই দাঁত কেবল ভেঙেছে।
দুইটা দাঁত। আচ্ছা আচ্ছা, এখন জানতে চাই বডি ওজন কেমন হবে?
এটা আপনার হয়তো আনুমানিক তিরিশ কেজি,
তিরিশ কেজি। মাংস আমি সতেরো কেজি মতো আশা করতে পারি।
হ্যাঁ সতেরো আঠারো কেজি এরকমই। জি,
আচ্ছা, তাহলে এখন কেমন দামে বেচা কেনা করবেন এগুলো?
এটা আপনার দর্শকের শুধুমাত্র আঠারো হাজার টাকা হয়।
আঠারো হাজার।
জি
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, একটি কুরবানি দেওয়ার মতো একটি পাঠা খাসা গাড়ল। তো ছাগলের পাঠায় গন্ধ করে, কিন্তু গাড়লের পাঠায় গন্ধ করে না। খুব সুন্দর মাংস খেতে, খুবই সুন্দর। যারা খেয়েছেন তারা এই স্বাদটা জানেন। তো ঠিক আছে, এই পাশে ছাড়েন, দেখি। দেখুন ভালো করে একটু খেয়াল করেন, আরও দেখবো আমরা। দেখুন ঘুরে ফিরে একটু দেখুন। হ্যাঁ, হুম, আর স্ক্রিনশট মেরে রাখেন, যদি ভালো লাগে আপনারা খামারিকে স্ক্রিনশটটা দিয়ে যোগাযোগ করে নেবেন। আসুন আরেকটি দেখি। এটাও একটি পাঠা, মানে কুরবানি উপ উপলক্ষে বা কুরবানি উপযোগী।
জি জি পাঠা উপলক্ষে। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিটা দেখুন, মাথাটা দেখান। আচ্ছা, এটার বয়স কত?
এটাও এক বছরই ভাই।
এক বছরে।
হুম,
এটা কতটুকু?
বিশ কেজি মতন আনুমানিক আমার ধারণা।
আচ্ছা, তাহলে এটা বিশ কেজি যদি হয় বারো কেজি মাংস।
না, এটা আপনার ফুল বডি হচ্ছে আপনার প্রায় চল্লিশ কেজি
ও, বিশ কেজি মতো মাংস পাবো।
মাংস হবে, মাংস হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে এখন এটা কেমন দামে বেচা কেনা?
এটা বিশ হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কি আপনি এক কেজির দাম এক হাজার ধরছেন?
এখন আমি এটা আমি ধারণা করে বলতেছি, হয়তো উনিশ বিশ হতে পারে।
দাম একটু কি কম বেশি আছে?
না, এটা আমি যেটা দাম বলতেছি অ্যাকুরেট দাম বলতেছি, ফিক্সড।
ফিক্সড। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা স্ক্রিনশট মেরে রাখবেন, তাহলে আপনাদের কিনতে অসুবিধা হবে না, কিনতে একটু সুবিধা হবে। তো দেখুন আরও আমরা দেখব, ছেড়ে দেন আস্তে করে, এই যে চলে গেল। আরও আছে, আমরা দেখব। এই যে আরেকটি ধরলো। আচ্ছা দেখুন, এটাও পাঠা।
হ্যাঁ, এটা পাঠা।
আচ্ছা, পাঠা দিয়ে আমি কুরবানি না করে খাসি দিয়ে করলে কি কোনো অসুবিধা আছে?
খাসি দিয়ে করলেও অসুবিধা নেই, পাঠা দিয়ে করলেও অসুবিধা নেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাংস এক।
একই মাংস, একই একই
অনেকে খাসি চাই, সেক্ষেত্রে খাসি কি আছে আপনার কাছে এখনো?
দেয়, সবাই দেয়, কিন্তু আমার না, আমার কাছে আপাতত নেই। খাসি যা ছিল সেল হয়ে গেছে।
ও, তাহলে এখন শুধু পাঠা আছে, তাহলে এগুলো দিয়ে কুরবানি করা যাবে।
হ্যাঁ, পাঠাগুলো আছে। হ্যাঁ, এটাও আপনার দুই দাঁত, এই দেখেন কেবল ভেঙেছে।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স? এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত। তাহলে এটার মাংস আমি কত কেজি পাবো?
এটা আমার ধারণা তেইশ কেজি চব্বিশ কেজি হবে।
তেইশ চব্বিশ কেজি আমি মাংস পাবো।
জি জি জি,
আচ্ছা, দেখুন স্ক্রিনশট মারুন। তাহলে এটা বাজার মূল্য কত?
এটা আপনার হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি,
তাহলে এটার দাম একটু বেশি হয়ে গেল।
না এটা ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, ছেড়ে ছেড়ে দেন, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, স্ক্রিনশট মারেন। আচ্ছা, আরও একটি ধরেছি, আসুন। হুম, এটা ওই মাংসের জন্য।
হুম, এটাও মাংসের জন্য।
আচ্ছা আচ্ছা, এটার বয়স দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত কেবল দিতেছে।
আচ্ছা, এটা থেকে আমি কত কেজি মাংস?
এটা ষোলো কেজি মতন আশা করা যায়।
ষোলো কেজি। আচ্ছা, তাহলে ষোলো কেজি হলে ষোলো হাজার।
জি, ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, আস্তে করে ছেড়ে দেন, আস্তে আস্তে। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই খাসি অর্থাৎ পাঠা গাড়লগুলো কিনে কুরবানি করতে পারবেন।
হুম,
আমরা বেশ কয়েকটি দেখালাম, তো এরকম অনেকগুলো গাড়লে এই খামারে আছে, সবগুলো ধরে ধরে দেখানো সম্ভব নয়। আপনারা খামারির সাথে যোগাযোগ করে ভিডিও নেবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপরে আপনার দরদাম ঠিক করে ডেলিভারি নিয়ে নেবেন। এবার কিছু মা গাড়ল দেখান।
আচ্ছা, এটা মা গাড়ল তাই তো?
হুম, এটা মাগল।
আচ্ছা, এটা উন্নত একটা হাই ক্রস গাড়ল।
জি জি,
এটা কি প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট আছে ভাই।
হুম হুম, প্রেগনেন্ট আছে। আচ্ছা, এটা বয়স কত হইল?
বয়স এই যে আপনার দেখাই, এই দেখেন চারটি।
হুম, চার দাঁত। গাড়লটা তো খুব সুন্দর আছে, বডিটা টাইট, লোম কাটা।
জি,
আচ্ছা, বডি ওজন কেমন হবে?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির ভিতরে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। তাহলে এই কোয়ালিটিগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এই কোয়ালিটি যদি আপনার কোনো দর্শক একটা নেয়, এটার দাম আপনার হচ্ছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনার হচ্ছে বেশি করে নেয় সেই ক্ষেত্রে চোদ্দো হাজার টাকা।
ও
আজকে থেকে, আজকে হলো আঠাশ তারিখ, সামনে আপনার হচ্ছে দশ তারিখ পর্যন্ত
হ্যাঁ, আচ্ছা, দশ তারিখ, সামনে দশ তারিখ পর্যন্ত মা গাড়লের উপরে
হুম
এই দামটা বহাল থাকবে চোদ্দ হাজার
দামটা নিতে হবে। জি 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 জি, যদি বেশি করে নেয়,
আর পনেরো হাজার টাকা।
একটি নিলে পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, স্ক্রিনশট মানে ঠিক এই কোয়ালিটির গাড়ল, বয়সটা হবে চার, চার দাঁত।
জি, চার দাঁতের।
কয় মাসে প্রেগনেন্ট হবে?
প্রেগনেন্ট আপনার তিন সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস।
হুম
তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে, তিন মাসই ধরেন।
হুম,
আচ্ছা, তিন মাস বলছে বলি যে একদম খাঁটি খাঁটি তিন মাস হবে এমনটা কিন্তু না দর্শক বন্ধুরা।
উনিশ বিশ হবে।
হয়তো কোনোটা আড়াই মাস হবে, কোনোটা তিন মাস হবে, কোনোটা সাড়ে তিন মাস হবে, কোনোটা দুই মাসও হয়ে যাবে।
হ্যাঁ, যেতে পারে
ঠিক আছে, উনিশ বিশ হবেই, কারণ কে কখন হিট নিচ্ছে এর তো আর কেউ ক্যামেরা নিয়ে বসে নেই।
না।
এই জন্য অ্যাকুরেট ডেটটা বলা খুব মুশকিল, আপনাদেরকে বুঝতে হবে এটা।
আচ্ছা, হুম,
আচ্ছা, খামার একটা অনুমান করে বলেছে, তার মানে ধরে নেবেন না যে খামারি মিথ্যা বলছে, খামারি সঠিকই বলছে। আচ্ছা, তাহলে ঠিক আছে, ছেড়ে দেন, আরও দেখান, দেখুন ভালো করে একটু দেখুন, সাইড থেকে দেখুন, গাড়লটি কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আসুন আরও দেখি। হুম, এটা কয় দাঁত বয়স ভাই?
এটা আমি দেখাই আপনার দর্শককে। এই দেখেন মাত্র দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা তো হাই ক্রস, উন্নত হাই ক্রস, বেশ কোয়ালিটি আছে।
জি,
গাড়িটা সাইজে ছোট, দুই দাঁত।
যেহেতু দুই দাঁত, হুম,
চার দাঁত বয়স হলে আর একটু বড় সড়ো হবে।
বড় সড়ো হবে।
আচ্ছা, বডি ওজন কেমন হবে?
আঠাশ তিরিশ,
আঠাশ থেকে তিরিশ কেজি। এটা প্রেগনেন্ট, অল্প দিনের, দুই মাস।
অল্প দিনের, দুই মাস মতো।
আচ্ছা, কত দামে এগুলো বেচা কেনা হবে?
যদি আপনার এইটা নেয়, একটা নিলে তেরো হাজার, আর যদি আপনার বেশি করে নেয় সেই ক্ষেত্রে আপনার বারো হাজার।
হুম হুম, বারো হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, যদি মানে বেশি করে বলতে সর্বনিম্ন কত পিস?
দশটা।
দশটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্ক্রিনশট মারেন দর্শক বন্ধুরা, স্ক্রিনশট মারেন। আচ্ছা ঠিক আছে, তাহলে দশ পিসে অনেক সাশ্রয় আছে। আচ্ছা, আরও আমরা দেখতে চাই সুন্দর সুন্দর কিছু গাড়ল। আচ্ছা, ওইদিকে যাই আমরা। দেখুন দর্শক বন্ধুরা, আসুন, এই যে গাড়লটা দেখুন, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, এটা বয়স কত?
বয়স আপনার এই যে, এই দেখেন চারটি।
চার দাঁত। আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট হবে?
প্রেগনেন্সি আপনার আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। হুম, আচ্ছা, গাড়লটা লোম কাটা, বেশ ভালো টাইট আছে।
জি জি,
হ্যাঁ, বডি ওজন চল্লিশ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ কেজি হবে, চল্লিশ কেজি হবে না।
পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, এটার কোয়ালিটি তো একটা আলাদা মান আছে, এর কেমন কি বাজার মূল্য, অফার মূল্য?
জি জি জি। যদি আপনার কোনো দর্শক এইটাই নেয় তাহলে চোদ্দো হাজার টাকা, আর যদি বেশি করে নেয় তাহলে আপনার হচ্ছে শুধুমাত্র আজকে হচ্ছে আঠাশ তারিখ, সামনে দশ তারিখ পর্যন্ত তেরো হাজার টাকা।
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারলাম। ভালো করে এটি স্ক্রিনশট মেরে নিন দর্শক বন্ধুরা। এই স্ক্রিনশটটা মেরে আপনি খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আচ্ছা, ওকে, ছেড়ে দিন। দেখুন দর্শক বন্ধুরা, এখানে অনেক কোয়ালিটি আছে। আসুন দর্শক বন্ধুরা, আমরা এই গাড়লের কোয়ালিটিটা দেখি। আসুন দেখুন, হেভি সুন্দর গাড়লটি।
জি,
বাহ, গাড়লটার লোম কাটা, সবই লোম কাটা এখন।
সব লোম কাটা ভাই, ম্যাক্সিমামই লোম কাটা।
আচ্ছা, এটা খুব বয়স কত হলো?
এটা বয়স দুই দাঁত ভাই, এই দেখেন মাত্র দুই দাঁত।
হুম, দুইটা দাঁত। বাহ, গাড়লটা একদম ফুটফুটে সাদা, একেবারে অরিজিনাল তো এটা।
হুম, অরিজিনাল।
আচ্ছা, এটা কত মাসে প্রেগনেন্ট হবে?
ওই আড়াই মাস তিন মাস।
আড়াই মাস তিন মাস, মানে এই বর্ষার পর পরই সব বাচ্চা দেবে, তাই না?
হ্যাঁ, বর্ষার পর পরই বাচ্চা দিবে।
হ্যাঁ, আচ্ছা, লেজেও ভালো। সোজা করে ধরেন, আমার বন্ধুর স্ক্রিনশট মারুক। দেখুন দর্শক বন্ধুরা, স্ক্রিনশটটা সুন্দরভাবে মেরে নিন। আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ কেজি ওজন হবে।
এরকমই। জি জি জি।
আচ্ছা, এগুলো অফার মূল্য কত?
অফার মূল্য যদি কেউ আপনার একটা নেয় ষোলো হাজার, আর বেশি করে নিলে পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার।
জি,
হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে গাড়লের দাম কিন্তু অনেক কম, একেবারে ফাটাফাটি দাম। যদি এই সুযোগে আপনার গাড়ল কিনতে না পারেন তাহলে কিন্তু আর কিনতে পারবেন না। দাম কিন্তু অরিজিনালি এরকম না, এর থেকে বেশি। তো আজকে দামটা খুবই সহনীয় আছে। আপনারাই জানেন, আমার যারা নিয়মিত ফলোয়ার আছেন, অন্যান্য ভিডিওতে কেমন দাম বলা হয় আর আজকে কেমন বলা হচ্ছে আপনারা কিন্তু ভালোই বুঝতে পারছেন। হ্যাঁ, আমি কিন্তু বেশি বলছি না, আমি একটু কমই বলছি। হয়তো মনে করেন মিঠু ভাই একটু বেশিই বলছে, না আসলে ঠিক আছে, আজকে বেশ এরকম হওয়াই উচিত ছিল।
আপনার দর্শককে তো এটা আমি দিচ্ছি।
আচ্ছা দেখেন, স্ক্রিনশট মারেন, আচ্ছা ঠিক আছে, ওই পাশে ছেড়ে দেন আস্তে করে। দেখুন ওই চলে গেল। গাড়লটা কিন্তু খুব সুন্দর, লম্বা চওড়া আছে। চলুন আরও কিছু দেখি, আপনাদেরকে দেখাই। সুন্দর সুন্দর গাড়ল আছে আজকে। আজকের গাড়লগুলোর চেহারা একেবারে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন লেজের কোয়ালিটিটা দেখুন, অনেক সুন্দর। আসুন একটু উলানটা দেখে আসি, আমরা একটু পরীক্ষা করে দেখি।
ওই আড়াই মাস ভাই।
আড়াই মাস, তাই না?
হুম, একই, মানে এখন এটা মৌসুম,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো একই মৌসুম, দুই থেকে আড়াই মাস। তার মানে আর এই কিছুদিন পর থেকে এই বর্ষাটা যেই কেটে যাবে, আর তখন ভরপুর বাচ্চা দিতে থাকবে।
বাচ্চা শুরু হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কত হলো?
যে আপনার দর্শককে দেখাই, দেখেন
এটা তো ছয় হয়ে গেছে অনেক কিছু।
ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত,
আচ্ছা, ওই পঁয়ত্রিশ কেজি মতো হবে ওজন, তাই না ভাই?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির ভিতরে আর কি।
আচ্ছা, একটু বেশ লম্বা চওড়া আছে, ছয় দাঁত তো।
হুম জি, একটা ভাই।
বাচ্চা দেয় কত, কয়টা করে এগুলো? একটাই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলোর কি অফার মূল্য?
এটা আপনার যদি সিঙ্গেল লাই সতেরো হাজার, আর আপনার যদি বেশি করে নেয় ষোলো হাজার।
হুম, আচ্ছা আচ্ছা, গাড়লটা খুব সুন্দর আছে। আচ্ছা, তাহলে ভাইজান এখন তো বর্ষার সময়, সবসময় বৃষ্টি হচ্ছে, এই যে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, আবহাওয়াটা এখন এই যে বেশ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এমন একটা ভাব, মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার মাঝে মাঝে রোদ হচ্ছে, গাড়ল তো ভিজেই যাচ্ছে।
ভাব। হুম হুম হুম
এতে গাড়লের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বা নেই, বা এর থেকে কি উপায় আছে যদি আমার দর্শকদেরকে একটু বুঝিয়ে বলতেন, তাহলে আমার দর্শক বন্ধুরা একটু উপকার পেত।
আপনার দর্শক আগে এটা স্ক্রিনশট দিনিক।
আচ্ছা, স্ক্রিনশট দিয়েছে।
হুম ঠিক আছে, তাহলে আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেন এই যে এই মাঝে মধ্যে বৃষ্টি হওয়া সারাদিনের ভিতরে, এতে কিন্তু সমস্যা হয়। সমস্যা বলতে কি, ঠান্ডা জ্বর আসে।
হুম,
তো এই ঠান্ডা জ্বরটা খেয়াল করতে হবে, অবশ্যই অবশ্যই ঠান্ডা জ্বরটা খেয়াল করতে হবে।
আচ্ছা,
আর কানে খেয়াল করতে হবে যে আপনার হচ্ছে অ্যালার্জি বার হচ্ছে কিনা এই ঠান্ডা জ্বরের কারণে।
হুম, অ্যালার্জি আমি কিভাবে বুঝবো?
এই যে এখানে গোটা গোটা হয়ে যাবে, কানে মুখে গোটা গোটা হয়ে যাবে, তখনই আপনার হচ্ছে দোকানে যেই অ্যালার্জির নাশক ইঞ্জেকশন নিয়ে এসে মেরে দিলে হবে।
ও আচ্ছা আচ্ছা, অ্যালার্জি নাশক কয় সিসি দেবে?
হ্যাঁ, অ্যালার্জি নাশক এটা আপনার হচ্ছে দুই সিসি করে বড়গুলোকে, আর তার ছোট হলে পরে দেড় সিসি, তার ছোট হলে এক সিসি।
আচ্ছা,
বিশেষ করে এখন বাচ্চাগুলোকে খেয়াল করতে হবে, বাচ্চাগুলো আপনার হচ্ছে ই হবে আর কি, মানে ওই ঠান্ডা জ্বরে অ্যালার্জি ফুটতে পারে, এই কারণে খেয়াল রেখে ওই
তাহলে জ্বর, ঠান্ডা আর অ্যালার্জি, এই তিনটি যখন আমার রাখালরা বা আমি নিজে চড়াবো, তখন ওরা যখন ঘাস খাবে তখন আমি একটু খেয়াল করব।
অ্যালার্জি এই তিনটা খেয়াল করতে খেয়াল রাখতে হবে।
যদি আমি খেয়ালটা না করি তাহলে আমার কি ক্ষতি হতে পারে?
সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ঠান্ডা জ্বর লেগে গেলেই আপনার হচ্ছে ওর লেবারের সমস্যা হতে পারে, তারপর আপনার হচ্ছে ওর মানে কলেজের সমস্যা হতে পারে, তারপর আপনার হজমে মারা যাবে না।
হ্যাঁ, মানে লাস্ট পর্যায়ে কি মারা যাবে, আমি আর তাকে বাঁচাইতে পারবো না, একমাত্র আল্লাহ ছাড়া।
আর যদি তাৎক্ষণিক খেয়াল করা যায় তাহলে আপনার হচ্ছে এর থেকে বাঁচা যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন তো মারাত্মক একটা বিষয়।
একটা বিষয়। আবার হচ্ছে আপনার ধরেন এই যে সারাদিন যা হলে হলো, ধরেন আসের আজান হয়ে গেছে, আসের আজান সম্ভবত এখন চারটা আটত্রিশ বা চল্লিশে আজান দিচ্ছে, অর্থাৎ পাঁচটার নিচে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে ওর পরে আর ভিজানো যাবে না, ওর পরে আপনার বাসায় নিয়ে চলে যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
যাওয়ার পরে আপনার হচ্ছে ছোট ছোট যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো আপনার হচ্ছে ন্যাকড়া দিয়ে, ভালো পরিষ্কার ন্যাকড়া দিয়ে গাগুলো মুছে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হুম
এই যে সাইজের বাচ্চাগুলো, এগুলো আপনার হচ্ছে গা দিয়ে, এই ন্যাকড়া দিয়ে আপনার সুন্দর করে গাগুলো মুছে দিতে হবে।
হুম আচ্ছা
মুছে দেওয়ার পরে যদি ঘরে ফ্যান থাকে তাহলে ফ্যান চালাই দিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
দুই আড়াই ঘন্টা ফ্যান চালিয়ে দিলে পরে ওই মোটামুটি গাড়লের ইগুলো পশমগুলো ঝরঝরে হয়ে যাবে। আর ঝরঝরে হয়ে গেলে পরে তখন ঠান্ডা জ্বরটা লাগবে না।
ও বাহ, দারুণ তো। তাহলে এগুলো আমার দর্শকরা এখন থেকে করবে।
করতে হবে এটা এখন থেকে বলতে এটা আমি তো করবি, সবসময় করতে হবে।
আচ্ছা, আপনি করছেন, আবার দর্শকরাও করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আবার কিছু গাড়ল দেখি।
জি।
এই যে এই যে পেছনে একটা দেখছেন, এটা কেমন বয়স?
হুম, এটা বয়স হবে আপনার, এ দেখেন এটাও ছয় দাঁতের,
ছয় দাঁতের। আচ্ছা, ছয় দাঁত বয়স। তাহলে এক বডি ওজন কত হবে?
বডি ওজন চল্লিশ কেজি হবে এটা।
চল্লিশ কেজি।
যেহেতু এটা আপনার সাড়ে তিন থেকে চার মাসের প্রেগনেন্সি আছে,
আচ্ছা,
এটা একটু ওজন বেশি আছে, একটু প্রেগনেন্সি একটু বেশি,
বডি ওজন পঁয়ত্রিশ।
চল্লিশ কেজির ভিতরে আর কি।
আচ্ছা, তাহলে এগুলো বর্তমান অফার মূল্য কত?
এটা আপনার হচ্ছে একটা নিলে সতেরো হাজার, বেশি করে নিলে ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে নতুন একটা জাত।
ওটা আপনার <laughs> ওটা হয়েছে আর কি, হয়েছে ওটা আলাদা।
হ্যাঁ, এই যে এই তো কানের ডিজাইন দেখি তো এক একজনা হাজার হাজার টাকা লাভ করেছে তো।
হ্যাঁ অবশ্যই করেছে, এটা
ওই পনেরো হাজার টাকার জিনিস পঁচিশ হাজার টাকায় বিক্রি করেছে।
চল্লিশ হাজারও বেঁচেছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা ছেড়ে দেন।
ঠিক আছে,
ভাই আমি চার মাসের একটা প্রেগনেন্ট দেখতে চাই, চার মাসের।
চার মাসের প্রেগনেন্সি আপনার ওই যে ওইটাই দেখালাম আপনার হচ্ছে সাড়ে তিন থেকে চার, না এটা বাচ্চা হয়েছে ভাই, এটা আপনার সে ইন্ডিয়ানটা, এই যে ডবল বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে আর একটা আছে।
হ্যাঁ, এই যে ও এটা বাচ্চা আছে, ও ইন্ডিয়ান। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
হুম, এই যে আর আপনার
আচ্ছা, তাহলে এখন ওই আমার দর্শকদেরকে ওই চার মাসের একটা দেখাবেন আর দশ হাজার টাকায় এক একটা দেখাবেন।
আচ্ছা চার মাস বয়সের দেখেন, হুম হুম চার মাস বয়সের,
এগুলা চার মাস। আচ্ছা, হাই ক্রস।
হুম হাই ক্রসের
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি পনেরো কেজি হবে?
চোদ্দো পনেরো কেজি।
চোদ্দো পনেরো কেজি। এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলো আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হুম
আচ্ছা আচ্ছা, এক হাজার কম আছে।
হুম
ঠিক আছে, দেখুন বাচ্চা। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এখানে বেশ কিছু কোয়ালিটি গাড়ল আছে। আমরা আপনাদেরকে আপনাদের পছন্দ অনুযায়ী কিছু গাড়ল দেখাবো ইনশাল্লাহ। আসুন আরও এক।
এ দেখেন ভাই, এ দেখেন একটা বাচ্চা,
আচ্ছা, এটা বয়স কত হইল?
ওই সাড়ে চার মাস পাঁচ মাস।
আচ্ছা,
এ দেখেন একটা,
একই কোয়ালিটি দুইটা।
হুম একই, দুইটাই একই, হয়তো কেউ একটু
আচ্ছা, ষোলো সতেরো এরকম হবে কেজি?
ওরকমই বা একটু বেশি দু একটা
ষোলো সতেরো কেজি, কম বেশি ওটা হবেই।
হবে,
কোনোটা পনেরো কেজি হবে, কোনোটা ষোলো কেজি হবে, কোনোটা আঠারো কেজি হয়ে যেতে পারে, কোনোটা বিশ কেজিও হয়ে যাবে।
হ্যাঁ বিশ কেজিও হবে, সবগুলো তো অ্যাকুরেট হবে না,
হ্যাঁ, আর যদি একই রেট নিতে হয় তাহলে ওজন করে নিতে হবে।
ওজন করে নিতে হবে।
আচ্ছা, তাহলে এগুলো কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছেন?
আপনার দর্শক যদি এরকম নিতে চাই দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, লেজেও তো ভালো, একেবারে হাই ক্রস, উন্নত হাই ক্রস যাকে বলে।
জি অবশ্যই ভালো। এই যে এ দেখেন লম্বা করে দেখেন আপনার দর্শক।
হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা একটু কাছে, হুম, লেজে ভালো আছে।
হুম
আচ্ছা, তো এখানে থাক। তাহলে এগুলো অফার মূল্য দশ হাজার না আরও কম আছে?
দশ হাজার না, অফার মূল্যে দশ হাজার।
অফার মূল্যে দশ হাজার। এরা আর কত মাস পরে হিট নেবে?
এখনও তিন মাস সাড়ে তিন মাস পরে
ও আচ্ছা, তাহলে এইগুলোর সাথে কোন বয়সের পাঠা নিতে হবে?
এগুলোর সাথে আপনার পাঠা দিতে হবে সেরকম একটা, দুই তাতে নিলে সবথেকে ভালো হয়।
দুই দাঁতের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ পাশে আস্তে আস্তে করে ছেড়ে দেন। হ্যাঁ দেখুন। আচ্ছা, এটা কি বাচ্চা আছে না বেশি দিনের প্রেগনেন্ট?
এটাই আপনার সাথে বাচ্চা, এই যে এই দেখেন এইটা হলো এই যে এই যে বাচ্চা সহ,
ও, তো বাচ্চা সহ দেখান। বাচ্চা সহ কি অফার আছে?
বাচ্চা সহ দেখেন এরকম যদি আপনার কোনো দর্শক দশটা বিশটা নেয় তো এটা দাম দেওয়া লাগবে না।
হুম হুম আচ্ছা,
বিশটা নিলে আপনার হচ্ছে যদি নিতে চাই বিশটা নিলে পরে আটটা বাচ্চা দিব সাথে, হ্যাঁ
হ্যাঁ, তাই এই এইরকম বিশটা মা নিলে আটটা বাচ্চা ওই বিশটা মায়ের সাথে যাবে ফ্রি।
হুম এমনিতেই যাবে, ওটা ফ্রি।
তাহলে এখন বলেন দাম কত?
এটা চোদ্দো হাজার টাকা।
ও চোদ্দ হাজার।
হুম
তাহলে চোদ্দ হাজার টাকা দামের গাড়ল যদি আমার কোনো বন্ধু কেনে, আচ্ছা আচ্ছা, বাচ্চা চলে যাবে।
হুম বিশটা নিলে পরে আটটা বাচ্চা দেবো।
সে বাচ্চার বয়সটা কেমন হবে?
বয়স আপনার কেউ বিশ দিন হবে, কারোর এক মাস হবে, কারোর দেড় মাস হবে, কারোর দুই মাস হতে পারে, ওটা বলা যাবে না অ্যাকুরেট।
মানে যার কোলে যে বয়সে থাকবে সেটাই।
সেইভাবে দিয়ে দেবো আপনার দর্শককে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ও, এটা তো ক্রস।
ওই মানে ক্রসেরও না, আবার হাই ক্রসেরও না, মিডল পজিশনে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চোদ্দ হাজার
জি চোদ্দো হাজার
মানে মায়ের সাথে বাচ্চা নিলে মায়ের বডিতে একটু কমা হবে, নর্মাল একটু হবে।
অবশ্যই শিওর হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর কি দেখানোর মতো আছে আমার দর্শকদেরকে?
আপনার দর্শককে আর একটা জিনিস দেখাই, এই যে যদি এরকম কিছু আপনার দর্শক যদি মাল কেনে, হুম, এটা প্রেগনেন্সি আছে, দুই আড়াই মাস প্রেগনেন্সি আছে, আপনার হচ্ছে দুই দাঁতের।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, দুই দাঁতে দেখুন দর্শক বন্ধুরা, দুই দাঁত।
এ দেখেন, আপনি দেখেন,
হ্যাঁ, একদম শিওর দুই দাঁত আমি দেখলাম।
আমি গাড়ল কিন্তু যা আছে বর্তমানে সব দুই দাঁত চার দাঁতের, হয়তো এক আধটা আপনার ছয় দাঁতের আছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, যদি আপনার দর্শক এরকম কোয়ালিটি কিছু গাড়ল নেয়, যদি ই করে, এগুলো আপনার হচ্ছে বারো হাজার করে দেওয়া যাবে।
হ্যাঁ, বারো হাজার।
হুম,
আচ্ছা, তাহলে স্ক্রিনশট মারক আমার বন্ধুরা।
জি,
দেখুন দর্শক বন্ধুরা, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি বডি ওজন, দুই দাঁত বয়স, দুই থেকে আড়াই মাসের প্রেগনেন্ট
এর ভিতরে, হ্যাঁ, দুই দাঁত বয়স, জি,
এবং ক্রস, হাই ক্রস।
এই
হ্যাঁ, ক্রস হাই ক্রসের ভিতরেই এই কোয়ালিটির গাড়লগুলো বারো হাজার অফার মূল্য।
ভিতরে। আজকে আঠাশ তারিখ, আজকে আঠাশ তারিখ, সামনে দশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, এটা কি ছোট বাচ্চাটা
এটা আপনার একটা হাই ক্রসের বাচ্চা আর কি,
শিং হয়ে গেছে, বেশ দারুণ। পাঠা না?
হ্যাঁ, পাঠা বাচ্চা ভাই।
এটা মাংসের জন্য
মাংসের জন্য এগুলো আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, মানে এখন ওকে পুষতে হবে।
হুম, এখন পুষতে হবে তারপরে।
হুম, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো দাম।
জি জি, পাঁচ হাজার পাঁচশো নিতে পারে এই মুহূর্তে আপনার দর্শক কিছু নিতে পারে, কারণ হলো এখন মাঠঘাট কম, এখন গাড়ল একটু কম দামে পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের এলাকাতে মাঠঘাট কম, কম দামে পাবে।
আচ্ছা,
আর আমি যেহেতু অফার মূল্য দিছি, এখন একটু পাবে
বুঝতে পারলাম।
এই। আর একটা জিনিস হলো আপনার দর্শক একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যে এই গাড়ল পুষতে হলে মনোযোগ সহকারে পুষতে হবে।
আচ্ছা,
মনোযোগ সহকারে না পুষলে পরে গাড়ল চাষে আসার দরকার নেই আপনার কোনো দর্শককে।
হুম, আচ্ছা,
হয়তো দেখা গেল <clears throat> শখ জেগেছে, গাড়ল কিনবি, গাড়ল পুষবি, কিনে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে পুষতে পারলো না তার দোষে, পরে দোষ হলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যে গাড়লের যত্ন নিতে পারবে, ভালো করে খেতে দিতে পারে, তাদের সঠিকভাবে দেখাশোনা করতে পারে, চিকিৎসা দিতে পারে, তবেই সে যেন গাড়ল লালন পালন করে।
এগুলো যেন না করে, সে যেন গাড়ল পোষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ল চাষে যেমন আজকে আপনার আমার অভিজ্ঞতাটাই বলি, আমার রাখাল হচ্ছে দুইটা, তিনটা ছিল, একটা আগেই তাকে বাদ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এখন ছাগলগুলো আমি নিজে দেখাশোনা করে, আমার ওয়াইফ দেখাশোনা করি, বাসায় ছাগল হাঁস মুরগি যা আছে। আর আজকের অভিজ্ঞতা বলি, আজকে কিন্তু আমার এখানে একটা রাখালও নেই। কেন নেই বলি, একজন হচ্ছে তার বাড়িতে
হ্যাঁ,
তার ওয়াইফ হচ্ছে অসুস্থ, তার বউ অসুস্থ, সেখানে গেছে আজ তিন দিন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আজকে আরেকটা ছেলে কাল রাত থেকে তার হলো পেটে সমস্যা।
আচ্ছা,
কাল রাত্রে মনে করেন মেহেরপুর শহরে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে তার আলট্রাসাউন্ড এরা সেরা সব কিছু করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সারা রাত জেগে সকালে আসছি, সকালে আসার পরে ফের আবার মনে করেন যে গোয়াল টোয়াল পরিষ্কার করার পরে আমি, আমার ভাই, আমার ছেলে আজকে কিন্তু সারাদিন গাড়ল চড়াচ্ছি।
হুম
এখন যদি আমি যদি না থাকতাম, আমি যদি এর ভিতর সময় না দিতাম, তাহলে এই গাড়লগুলো কে খাওয়াইতো বা কে পালন করতো বা কে এইগুলো দেখাশোনা করতো?
হুম হুম,
তাহলে আমি এই চিন্তাটা আগে করতে হবে, এই চিন্তাটা আগে করি, তারপরে কিন্তু গাড়ল চাষ করতে হবে।
এই চিন্তাটা আগে করতে হবে।
এখন এই সব চিন্তাগুলো না করি হুটহাট করে আপনার দর্শক যেন গাড়ল চাষ করতে না যায়। করি হয়তো শখ জেগে মানে দেখেছে যে এত লাভ এত কিছু দিয়ে হুট করে কিনলো, কেনার পরেই বাড়িতে যেই কয়দিন পরে হেবুল ভাই রাখাল নেই, হেবুল ভাই মাঠ নেই, হেবুল ভাই এই সমস্যা ওই সমস্যা। তো সমস্যার কথা তো আমি সারা জীবন আপনার দর্শককে বলে আসছি, সমস্যাগুলো সমাধান করি তারপরে যেন গাড়ল চাষে আসে। আরেকটা জিনিস হলো যে আপনার দর্শককে প্রথম থেকে বলে আসছি, আবার নতুন করে বলি, আমি যে টাকায় গাড়ল দেব, যে কয় কেজি ওজন দেব, যেরাম চেহারা দেব, নিয়ে যাওয়ার পরে এক দুই মাস পরে গাড়ল ফেরত দেবে, সেই টাকায় আমি আপনার দর্শকের গাড়ল ফেরত নেব।
হ্যাঁ,
কিন্তু টাকা দিয়ে ফেরত নিতে পারবো না আমি।
আচ্ছা,
আমি গাড়ল ফেরত নেব, মাল বেচা কেনা করি, জিনার টাকা তিনাকে দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো, হ্যাঁ সেদিনই ফেরত দিয়ে দেবো ওনার টাকা।
যেদিন যেদিন বেচা কিনা হবে সেই দিন। আচ্ছা
আর একটা জিনিস হলো, কারোর টাকা আমি মেরি খাইনি, যদি কোনো ব্যক্তির মেরি খেয়েই থাকি অবশ্যই আমার সাথে যেন যোগাযোগ করে।
আচ্ছা,
আমি যদি কারোর টাকা মেরি দিই, আমার সাথে অবশ্যই যেন আজকে কালকির যোগাযোগ করে। আরেকটা জিনিস হলো, আমার টাকা যারা মেরি দিছে আমার সাথে যোগাযোগ করুক বা না করুক, এক সময় আমি পাবো, আমার টাকা আমি এক সময় পাবো, এই আশায় কিন্তু আমি আসি। আমার টাকা অনেকে মেরে দিছে ভাই,
হ্যাঁ, আপনার টাকা তো অনেকজন টাকা মাল নিয়ে গিয়ে
অনেকজনা অনেকজন। এই যে কিছুদিন আগে আপনার হচ্ছে খুলনায়, খুলনায় আপনি ভিডিও করতে গেছিলেন সেই ফার্মে
খুলনা বাগেরহাট,
বাগেরহাট, আমার টাকা আপনার হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তা আমার কথা হলো, আমার কাছে কোনো ব্যক্তি যদি টাকা পেয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেয়নি।
শুধু ওইটা গেল।
হ্যাঁ,
পাবনায় একজনাকে হলো বিশ হাজার টাকা বললো, ভাই একদম মানে আল্লাহর কিরি বাড়িতে যেই বিকাশে পাঠিয়ে দেবো, গিয়ে ধরে না দেইনি, ঠিক আছে।
আচ্ছা, যুগে যুগে মানুষ এভাবে থাকবে।
তারপর আপনার হলো সন্দীপ, সন্দীপের একজনা একুশ হাজার টাকা, তেনার চেকও দেওয়া আছে আমার কাছে, কিন্তু আমি চেকটা নিয়ে গিয়ে তেনাকে অপমান করতে চাইনি।
হুম,
আল্লাহ তাআলা বলেছে কারোর যদি আপনার হচ্ছে দোষ ত্রুটি যদি ঢেকা যায় আমার দোষ আল্লাহ নিজে হাতে ঢেকবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
এই তো এই বিষয়গুলো আপনার দর্শক জেনে বুঝে করবে, তারপরে যদি কোনো সমস্যা হয় আমি আসি ইনশাআল্লাহ, এবং থাকবো আমি যতদিন বেঁচে আছি, সুস্থ থাকলে অবশ্যই থাকবো।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এখন আমার দর্শকদেরকে আর কি দেখার মতো আছে?
এখন দেখার মধ্যে ধরেন এখানে অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আপনার দর্শক সব রকম তো দেখানো হলো, সব মোটামুটি দেখানো হয়েছে, কোরবানি দেখানো হয়েছে, বাচ্চা দেখানো হয়েছে, প্রেগনেন্সি দেখানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো আপাতত।